আসসালামু আলাইকুম। বিভিন্ন ক্ষেত্রে সরকারের যে ব্যর্থতা, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তার মধ্যেও অর্থ বছরের মাঝামাঝি এসে নজিরবিহীনভাবে শতাধিক পণ্যে ভ্যাট আরোপ, প্রশাসনে অস্থিরতা, বিনিয়োগে মন্দা, সব কিছু মিলিয়ে ব্যর্থতার চরম পর্যায়ে সম্ভবত যেতে চলেছে অন্তর্বর্তী সরকার। আর সে কারণেই দেশের মধ্যে নির্বাচনের জন্য যে বিভিন্ন পর্যায় থেকে একটা চাপ ছিল, সেটি এখন আমরা বিদেশি শক্তিগুলোর পক্ষ থেকে দেখতে পাচ্ছি। যেহেতু নির্বাচন দিতে গড়িমসি করায় সমালোচনা বাড়ছে এবং সরকারের প্রতিও মানুষের আস্থা আস্তে আস্তে তলানিতে গিয়ে পৌঁছচ্ছে, একথা তো আর মিথ্যে নয়। ঠিক সেই সময় এসে যুক্তরাষ্ট্র এবং ভারত তারা নিজেদের অবস্থানের কথা জানিয়ে দিল যে তারা যত দ্রুত সম্ভব বাংলাদেশে নির্বাচন দিতে চায়। শুধু ভারত বা যুক্তরাষ্ট্র কেন, অন্যান্য রাষ্ট্র এখন নির্বাচনকে কেন্দ্র করে সরকারের উপর চাপ প্রয়োগ করতে শুরু করেছে। এর মধ্যে আছে যুক্তরাজ্য, আছে ইউরোপীয় ইউনিয়ন আছে, চীন আছে। যেমন যুক্তরাষ্ট্র ভারতের কথা আমরা জানি, জো বাইডেন প্রশাসন যতদিন পর্যন্ত ছিল, ডক্টর ইউনুস সরকার আসা পর্যন্ত, ততদিন আমরা শুরুর দিকে তেমনটা ইউনুস সরকারের উপরে নির্বাচনের জন্য কোনো ধরনের চাপ প্রয়োগে কোনো ধরনের কিছু দেখিনি। কিন্তু যখন ট্রাম্প নির্বাচনে জিতলেন, গত নভেম্বরে যে নির্বাচন অনুষ্ঠিত হলো যুক্তরাষ্ট্রে, তারপর থেকে আমরা দেখছি যে মার্কিন প্রশাসনের পক্ষ থেকে নির্বাচনের জন্য এক ধরনের চাপ। এখন এই চাপগুলো আসাও তো নিশ্চয় কারণ রয়েছে এবং সেগুলো স্পষ্ট হয়ে উঠেছে। জ্যাক সুলিভান যে ভারত সফরে এলেন তাদের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে নানান বিষয়ে আলোচনা করতে, তার মধ্যেও বাংলাদেশ বড় চ্যাপ্টার ছিল এবং সেই বিষয়টি উল্লেখ করেছে। আপনারা জানেন যে ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি, তিনি খোলামেলাভাবে বলেছেন যে এই জায়গাটিতে ভারত এবং যুক্তরাষ্ট্র ঐকমত্যে পৌঁছেছে যে যত দ্রুত সম্ভব নির্বাচন দেখতে চায় তারা। এবং ভারতের সেনাপ্রধান, যদিও তার রাজনৈতিক বক্তব্য দেওয়ার কথা নয় অন্য দেশের ক্ষেত্রে, তিনি সরাসরি জানিয়েছেন ভারত বাংলাদেশের সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন কোনো নির্বাচিত সরকার বাংলাদেশে আসবে। আমরা এর আগে গত 17ই নভেম্বর বাংলাদেশ সফরে এসেছিলেন যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। তিনি আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন এবং সেই সাক্ষাতের সময় তিনি আগামী নির্বাচনে একটি সুনির্দিষ্ট রোড ম্যাপ চেয়েছিলেন, প্রত্যাশা করেছিলেন এবং একই সঙ্গে বলেছিলেন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির কথা।
খুব স্পষ্টভাবে কোনো কোনো দল একেবারে আউট অফ সিন তো রাজনীতিতে, কোনো কোনো দলকে আবার নানানভাবে মাইনাস করার চেষ্টা করা হচ্ছে। নতুন রাজকীয় দল এবং সরকারের পক্ষ থেকে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে বিএনপিকে ঘায়েল করার চেষ্টা করা হচ্ছে। আবার রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যেমন জামাতে ইসলামী, তারা বিএনপিকে ঘায়েল করার চেষ্টা করছে। অতএব এইসব জায়গা থেকে যে নানান ধরনের সন্দেহ ফুটে উঠেছে, সেই জায়গা থেকে নিশ্চয়ই ক্যাথরিন ওয়েস্ট বলেছেন লেভেল প্লেয়িং ফিল্ড নির্মাণের কথা। এবং আমরা যদি জাতিসংঘের কথা ধরি, জাতিসংঘের যে ইউএনডিপি, তারা গত কয়েকদিন আগে নির্বাচন কমিশনে গেলেন। সেখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কারিগরি সহায়তার জন্য জাতিসংঘের সহায়তা চাওয়া হয়েছে এবং তারা নিশ্চয়ই নির্বাচন প্রসঙ্গ তুলেছেন। রোড ম্যাপটা তো ঘোষণা করতে হবে, তারা যে কারিগরি সহায়তা দেবে বা যে সহায়তা দিক, তারা তো একটা সুনির্দিষ্ট রূপরেখা চান। একইভাবে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার গত সোমবার বা 12ই জানুয়ারি, সপ্তাহখানেক আগে, তিনি বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক করলেন, যেখানে বিএনপির শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। নির্বাচন কবে হতে পারে, নির্বাচনের রূপরেখা কেমন হতে পারে, সংস্কার কর্মসূচি কেমন চলতে পারে, এসব নানান বিষয়ে আলোচনা করেছেন এবং বিশেষ করে নির্বাচনের উপরে তারা জোর দিয়েছেন। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, তিনিও বিএনপির সঙ্গে দেখা করে নির্বাচন বিষয়ে জানতে চেয়েছেন। অর্থাৎ চারিদিক থেকে, দেশের অভ্যন্তরীণ পর্যায় থেকে যেমন নানানভাবে নির্বাচনের যেমন চাপ রয়েছে, চারিদিক থেকে নির্বাচনের চাপটি আসছে বিদেশি শক্তির পক্ষ থেকেও। এখন জাতীয় নাগরিক কমিটি, যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য থেকে গড়ে ওঠা, তারা বলছে যে এখন আর বাংলাদেশে সে ধরনের কোনো পরিস্থিতি নেই যে বহির্বিশ্বের চাপ পেয়ে এদেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হতে পারে। এটি তারা বলতেই পারে, তারাও তো যেহেতু রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে বা করছে, সেই জায়গা থেকে তারা এরকম গরম গরম কথা বলতেই পারে। কিন্তু আমি বারবার একটা কথা বলি, বাংলাদেশের মানুষের ভাগ্য এখনও নিজেদের হাতে তারা নিজেরা নিতে পারেনি, যেটা এখনও বিদেশি শক্তির হাতে রয়েছে। বহির্বিশ্বের চাপে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন ঘটবে না বা ঘটে না, এগুলো একেবারে রাজনৈতিক বক্তব্য, আমি অন্তত বিশ্বাস করি না। কথাটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে এটি, যারা এই কথাগুলো বলছে তারাও কোনো না কোনো ধরনের বিদেশি মদদে পরিচালিত হচ্ছে। আপনারা মিলিয়ে দেখুন।
আরও একটা অদ্ভুত বিষয় যে নির্বাচন যে দেওয়া হবে না তা তো মানুষের কাছে মানে দ্রুত দেওয়া হবে না, সেটি অনেকখানি স্পষ্ট। এবং যে বিষয়টি বারবার বলে আসছি আবারও একটু নতুন করে বলার প্রয়োজন রয়েছে। বিবিএস, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, সরকারি তো একটি সংস্থা, হতে পারে স্বায়ত্তশাসিত বা স্বাধীন, তারা একটি জরিপ চালিয়েছে যে দেশের 65% মানুষ জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান। কিভাবে জরিপটি পরিচালিত হলো, কাদের পরামর্শে, কাদের ইন্ধনে পরিসংখ্যান ব্যুরো এই জরিপটি পরিচালিত করলো? এবং এর মধ্যে অবশ্যই অনেক ধরনের ধোঁয়াশা রয়েছে, স্পষ্ট করে বলে দিতে পারি। যেমনটি সংস্কারের বিভিন্ন সুপারিশ তুলে ধরে যে চারটি কমিশন প্রতিবেদন জমা দিয়েছে, তার মধ্যে একটি নির্বাচন ব্যবস্থা সংক্রান্ত সংস্কার কমিশন। সেই কমিশনের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে কীভাবে শক্তিশালী করা যায়, নির্বাচন কমিশন বা আগামী নির্বাচনগুলো কীভাবে সুষ্ঠু সুন্দরভাবে হতে পারে, তার জন্য কী কী ধরনের অবকাঠামোগত বলি, লজিস্টিক বলি বা নানান ধরনের রাজনৈতিক সিদ্ধান্তের সংস্কারের জন্য রাজনৈতিক সিদ্ধান্তগুলো আসতে পারে, সেগুলো রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করবে। কিন্তু তারা এই বিষয়ে সুপারিশ দেওয়ার কথা থাকলেও একটা মন্তব্য করে বসলো যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। এখন চারিপাশ থেকে সরকারের যতগুলো স্টেক হোল্ডার আছে তাদেরকে বলানোর চেষ্টা করানো হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনটি আগে দেওয়া প্রয়োজন, এটি যেন সব দিকে ছড়িয়ে দেওয়া হয়। আমরা উদ্দেশ্যটা বুঝতে পারছি, কিন্তু বিদেশি চাপ যে একেবারে এক আসছে সেটিকে ডক্টর মোহাম্মদ ইউনুস সামলাতে পারবেন? প্রশ্ন সেখানেই। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।